ভোটার তালিকার সংশোধনীর নামে দু হাজারের ভোটার লিস্টে নাম থাকা সত্ত্বেও অযথা মানুষকে হিয়ারিংয়ে ডেকে হয়রানি করছে। এমনকি হিয়ারিংয়ের নামে মানসিক ও শারীরিক হেনস্থার অভিযোগ নিয়ে বারাসাত এক নম্বর ব্লক ভোটাধিকার মঞ্চ নামে একটি সংগঠনের পক্ষ থেকে শনিবার ছোট জাগুলিয়ার বিডিও অফিসে ডেপুটেশন জমা দেওয়া হয়। বিডিও অফিসে যেহেতু হিয়ারিংয়ের কাজ চলা, শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দেওয়া হয় বারাসাত এক নম্বর ব্লক ভোটাধিকার মঞ্চের সদস্যদের পক্ষ থেকে। এদিন ডেপুটেশন জমা দেওয়ার পর মঞ্চের পক্ষ থেকে হাবিব আলী জানান।
ডেপুটেশন আমরা বিডিও সাহেবকে কাছে গেলাম, যেহেতু এই এসআইআর নিয়ে ডেপুটেশন নির্বাচন কমিশনের অর্ডার জাস্ট উনি ক্যারি করছেন। উনি বললেন ওনার কিছু করার নেই, উনি যতটুকু করার ততটুকু করছেন। আমরা কিছু নির্দিষ্ট পয়েন্ট বললাম, সেই নির্দিষ্ট পয়েন্ট অনুযায়ী তিনি উনি বললেন চেষ্টা করবেন সেগুলো। সেটা হচ্ছে কী কী আমরা কিছু দাবি রেখেছিলাম, সেটা হচ্ছে বর্তমান এসআইআরের কাজে প্রচুর সংখ্যক মানুষকে মানে এসআইআরের নামে হয়রানি করা হচ্ছে। ভোটার লিস্ট আছে তাই এবং দু হাজার দুই সালে তাদের ভোটার লিস্টে নাম আছে, তারপরেও তাদেরকে অকারণে বা নিকটাত্মীয় নাম আছে অকারণে তাদেরকে হয়রানি করা হচ্ছে। সবথেকে আমাদের মূল যেটা হচ্ছে ভোটার তালিকা সংশোধনের নামে সাধারণ মানুষের উপরে মানসিক শারীরিক হেনস্থা করা হচ্ছে, সেটা অবিলম্বে বন্ধ করতে হবে। এবং এসআইআরের নামে বিশেষ করে নির্দিষ্ট একটা সম্প্রদায় এবং বিশেষ করে ওপার বাংলা থেকে যারা ছিন্নমূল হয়ে এসে উদ্বাস্তু মতুয়া সমাজ এবং মুসলিম সম্প্রদায়কে টার্গেট করে এসআইআরের নাম বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে নির্বাচন কমিশনার। আমরা সেটা বলেছি যে এটা অবিলম্বে রুখতে হবে, না তো এরপরে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আজকে যেটা আমরা প্রতিনিধিমূলকভাবে ওনাকে মানে ডেপুটেশন দিয়েছি, উনি আমাদের ডেপুটেশন গ্রহণ করেছেন এবং উনি বলেছেন প্রয়োজনীয় সব রকম সহযোগিতা করবে আগামী দিনে। আপনার নাম? হাবিব আলী।
Bureau report, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।